আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম দেড় লক্ষ হতে হবে।
তুমি তলে তলে টেম্পু চালাও, আমি কইলে হরতাল ভাই, আমি কইলে হরতাল। এই গানের সাথে তোমার চরিত্র মিল আছে সুতমারানি নটি, তাহলে তুমি তিন লক্ষ দেড় লক্ষ।
এটা হচ্ছে কার্ডিয়ারের প্রাইস চার লাখ পাঁচ লাখ হওয়ার কথা, আমি জানি না, অনেকদিন আগে।
পাঁচ লাখ ধরে নিচ্ছি।
আর এটা হচ্ছে প্রায় চোদ্দ লাখের কাছাকাছি ছিল। এটা আমি নিয়েছিলাম সিঙ্গাপুর থেকে।
আমি খান্না দিলে দাস করি মারলাম মানে তাবলা তামসা তাইতো কেন নানি বাড়ি নি ভগবান ও বাই যাও হবিজে যাও থেকে হর থেকে হর।
ওই আমার হালাহুমদিগুলো, লজ্জা কিসের বলতে পারো? কারণ কি জানো, এই জগতে লজ্জার কোনো কিছু নাই।
কিতা গো চাচি, তোমার আগে কিতা ফেলুল একটা আছে নি? তুমি যে সবরে হালা আম দিক কইলা, হ্যাঁ ফেলুল আছে নি তোমার একটা আগে দি? দুই নম্বর ভিসা সৌদি আরব গিয়া ইনকাম করা, এটা ইনকাম দেশও মানুষ করেন না। সাথে তোমার চরিত্র মিল আছে।
তোমার রেট কত? রেট রেট জনগণ জানতে চায় তোমার রেট কত। ভাবিয়া কইও, আসলটা কইও, কারণ কাস্টমার বেশি আমার কাছে। আসলটা কইবা।
বাইশ তেইশ।
আরে মুস্কারা করছো না তো?
এটা তো সত্যি বলবোই না আমি। কেন?
কইলেও রইলর খাম সুতমারানির ফুরির নটিন কুত্তার বাচ্চিন সুতমারানির।